নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সামনে আসছে বাঙালির অন্যতম বড় উৎসব পয়লা বৈশাখ। আপনাদের সবাইকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে এসেছি এক ঐতিহাসিক ও প্রাচীন কালী মন্দিরে, যার সঙ্গে জড়িয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস। আপনারা হয়তো জানেন, কলকাতা দক্ষিণেশ্বরের কালী মন্দির অন্যতম প্রাচীন ও জনপ্রিয় একটি তীর্থস্থান। কিন্তু অবাক করা তথ্য হলো, এই মন্দিরটি আসলে রানী রাসমণি যে মন্দিরের অনুকরণে করেছিলেন, সেই মূল মন্দিরটির অস্তিত্ব আজও রয়েছে। আর আজ আমরা আপনাদের সেই মন্দিরেই নিয়ে যাব। আজ আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা শহরের বিখ্যাত প্রসন্নময়ী কালী মন্দিরে। এই মন্দিরের ইতিহাস অত্যন্ত গভীর ও আধ্যাত্মিক। কথিত আছে, জমিদার খেলারাম মুখোপাধ্যায় এই পুজোর সূচনা করেছিলেন। জমিদারের পুত্র সন্তান ছিল না। তিনি মা কালী প্রসন্নময়ীর স্বপ্নাদেশ পান এবং পুত্র সন্তানের আশায় পুজো করেন। স্বপ্নে তিনি ইঙ্গিত পান যে যমুনা নদীতে একটি কোষ্ঠী পাথরের টুকরো রয়েছে, যা থেকে মা কালীর মূর্তি নির্মাণ করতে হবে। সেই স্বপ্নাদেশ মেনে তিনি যমুনা নদীতে ডুব দেন এবং একটি বড় কোষ্ঠী পাথর উদ্ধার করেন। এরপর বেনারস থেকে দুজন দক্ষ কারিগর আনা হয় এবং তাদের দ্বারা স্বপ্নে দেখা মা কালীর অনুরূপ মূর্তি নির্মাণ করা হয়। মূর্তি প্রতিষ্ঠার পর থেকেই এই মন্দির জাগ্রত বলে পরিচিত এবং বহু ভক্ত এখানে মানত করতে আসেন। এই মন্দিরের বিশেষত্ব হলো, এখানে পুজো করলেই পুত্র সন্তানের আশীর্বাদ পাওয়া যায়, এমন বিশ্বাস বহু বছর ধরে চলে আসছে। মন্দিরের বলি প্রথাও বিশেষভাবে জনপ্রিয়, যা বহু ভক্তকে আকর্ষণ করে। এই মন্দিরে আজও ভক্তদের ঢল নামে। এখানে মা কালী প্রসন্নময়ীর মহিমা সম্পর্কে বহু অলৌকিক কাহিনী প্রচলিত আছে। জমিদারের দ্বিতীয় স্ত্রী পুত্র সন্তান লাভ করেন এবং তার নাম রাখা হয় কালী প্রসন্ন। আজও এই মন্দিরে সেই ঐতিহ্য ও ধারা বজায় রয়েছে। বন্ধুরা, আশা করছি এই ঐতিহাসিক মন্দিরের সফর আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা এখন রয়েছি গোবরডাঙ্গা শহরের সেই বিখ্যাত মা প্রসন্নময়ী কালী মায়ের গর্ভগৃহের সামনে। আমরা দর্শন করছি, আমাদের সাথে সাথে আপনারাও দর্শন করুন মায়ের সেই অপরূপ রূপ। এখন আমরা উপস্থিত হয়েছি যমুনা নদীর সেই ঘাটে, যে ঘাট দিয়ে রানী রাসমণি গোবরডাঙ্গায় পদার্পণ করেছিলেন এবং মাকে দর্শনের পর ফিরে গিয়েছিলেন। কালের নিয়মে যমুনা নদী শুকিয়ে যাওয়ায় এই ঘাট তার জৌলুস হারিয়েছে। নদীর ঘাট বাঁধানো হলেও পারিপার্শ্বিক জায়গা আগাছা ও জঙ্গলে ভরে গেছে। আজও এই ঘাট সেই পুরনো ইতিহাস বয়ে নিয়ে চলেছে।
প্রসন্নময়ী কালী মন্দিরের প্রতিষ্ঠা আঠেরোশো বাইশ সালে হলেও শোনা যায় যে পুজো তারও আগে থেকেই শুরু হয়েছিল। মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন খেলারাম মুখোপাধ্যায়, কিন্তু তা সম্পূর্ণ করতে পারেননি তিনি। পরে জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায় এই মন্দিরের নির্মাণ সম্পন্ন করেন এবং আঠেরোশো বাইশ সালের এগারোই এপ্রিল মন্দিরের উদ্বোধন করেন। এই প্রসন্নময়ী মন্দিরের নাম অনুসারে জমিদার বংশের প্রতিটি পুরুষের নামের সাথে প্রসন্ন শব্দটি যুক্ত হতো বলে জানা যায়। মন্দিরের বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হল কালী পুজোর দিন আগে শ্যামা পুজো হয়, তারপরে প্রসন্নময়ী পুজো হয়। আপনি যদি কখনো এই পবিত্র মন্দিরে আসতে চান তাহলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখা ভালো। মন্দির খোলার সময় হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা, আবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা। সন্ধ্যারতি ও আহ্নিক শুরু হয় সন্ধ্যা ছটার পর। সারা বছরই এই মন্দিরে পূজা অর্চনা অনুষ্ঠিত হয়, আর বিশেষত কালী পুজো ও শ্যামা পুজোর সময় মন্দির প্রাঙ্গণ ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। মন্দিরটি বারোটি শিব মন্দির নিয়ে গঠিত এবং এটি রাস্তার একদম উপরে জমিদার বাড়ির উল্টো দিকে দক্ষিণমুখী হয়ে দাঁড়িয়ে আছে। ভিতরে গর্ভগৃহে শ্বেতপাথরের বেদিতে চিরাচরিত প্রথায় শায়িত আছেন মহাদেব, আর তার বুকের উপর দাঁড়িয়ে আছেন মা দক্ষিণাকালী। প্রতিমাটি কোষ্ঠী পাথরের তৈরি, লম্বায় প্রায় আড়াই ফুট। মা প্রসন্নময়ী সোনা রূপার অলঙ্কারে সজ্জিত, মাথায় রয়েছে সোনার জলের মুকুট। তার টানা টানা নয়ন ভক্তদের মনে গভীর ভক্তি জাগ্রত করে। গোবরডাঙ্গার প্রসন্নময়ী কালী মন্দির এবং শিব মন্দিরগুলি ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ। মন্দিরের দুপাশে বারোটি শিব মন্দির বিরাজমান। প্রতিটি মন্দিরেই ছোট বড় কালো রঙের শিবলিঙ্গ রয়েছে। শিব মন্দিরগুলোর নির্মাণশৈলী আটচালা ধরনের। প্রধান মন্দিরে রূপসিংহাসনে অধিষ্ঠিত মা প্রসন্নময়ী দেবী, যার উদ্দেশ্যে সকাল সন্ধ্যা ভোগ ও আরতির ব্যবস্থা রয়েছে। পুজোর পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। কালী মন্দির তৈরির পর থেকে জমিদারদের প্রচলিত ঐতিহাসিক গোষ্ঠবিহার উৎসব এবং মেলা সূচনা হয়। প্রতি বছর যমুনার তীরে পয়লা বৈশাখ থেকে এই মেলা অনুষ্ঠিত হয়। শোনা যায় একসময় বহু ব্যবসায়ী তাদের পসরা নিয়ে এই মেলায় আসতেন। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল মশলার হাট, যা আজও প্রচলিত রয়েছে। এই উৎসবের মাধ্যমেই গোবরডাঙ্গায় নববর্ষের সূচনা হতো। গোবরডাঙ্গা বাজার ছাড়িয়ে কালী মন্দিরের এলাকা শুরু হয়, যেখানে সারা বছর বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে। তবে বিশেষত কালী পুজোর দিনে ভিড় থাকে অপরিসীম, যা সারা রাত ধরে অব্যাহত থাকে। ভক্তদের দৃঢ় বিশ্বাস যে মায়ের কাছে মানত করলে তিনি কখনোই কাউকে হতাশ করেন না। জমিদার পরিবারের বংশধরদের মতে গোবরডাঙ্গার এই মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরেরও তেত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। কিংবদন্তি রয়েছে যে রানী রাসমণি একবার এই এলাকা দিয়ে যাওয়ার সময় প্রসন্নময়ী মায়ের মন্দিরে এসেছিলেন। পরবর্তী সময়ে এই মন্দিরের আদলে দক্ষিণেশ্বর কালী মন্দিরটি নির্মাণ করা হয়েছিল।
জমিদার পরিবারের পূর্বপুরুষেরা ছিলেন যশোরের বাসিন্দা। পরবর্তী প্রজন্ম গোবরডাঙ্গায় চলে আসেন। শ্যামগ্রাম মুখোপাধ্যায়, যিনি গোবরডাঙ্গার ইছাপুরের চৌধুরী বাড়ির জামাই ছিলেন, তার পুত্র খেলারাম মুখোপাধ্যায় এই পুজো শুরু করেন। ইংরেজ শাসন আমলে চব্বিশ পরগনার ম্যাজিস্ট্রেট হিঙ্কল সাহেব খেলারাম মুখোপাধ্যায়ের কাজের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে প্রচুর জমি দান করেন। এরই উপরে গোবরডাঙ্গা জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়। একসময় জমিদার বাড়ির অন্তর্ভুক্ত থাকা এই মন্দির এখন আপামর ভক্তদের সর্বসাধারণের উপাসনালয়ে পরিণত হয়েছে। প্রতিদিনের নিত্য পূজার পাশাপাশি এখানে বিশেষ কিছু কালী পুজোও পালিত হয়, যেমন ফলহারিণী কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা, রটন্তী কালী পুজো ও পৌষ কালী পুজো। এবার দেখে নেওয়া যাক আপনারা এখানে পৌঁছবেন কী করে। নিকটবর্তী স্টেশন হলো গোবরডাঙ্গা স্টেশন। শিয়ালদা বা বনগাঁ থেকে যে কোনো ট্রেনে গোবরডাঙ্গা এসে সেখান থেকে সহজেই মন্দিরে পৌঁছানো যায়। আর সড়ক পথে যশোর রোড ধরে কলকাতা থেকে প্রায় আটান্ন কিলোমিটার দূরত্ব। বারাসাত থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিলেই মন্দিরে পৌঁছানো যাবে। এই মন্দির তার আধ্যাত্মিক পরিবেশ ও বিশেষ পুজোর জন্য ভক্তদের আকর্ষণ করে। চলুন এবার এই প্রাচীন ও জনপ্রিয় গোবরডাঙ্গা প্রসন্নময়ী কালী মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করি। এই মন্দিরের ইতিহাসে রয়েছে বহু অজানা কাহিনী। সেই অজানা কাহিনী আজকে আমরা খুঁজে বেড়াবো। আসুন তার কিছু গুরুত্বপূর্ণ দিক আমরা জানার চেষ্টা করি। স্থানীয় এক দিদিভাইয়ের কাছ থেকে আমরা এই সম্পর্কে জেনে নিই।
শুনেছি এই মন্দিরটা অনেকটা পুরনো। এটা মন্দিরটা কত বছরের পুরনো একটু বলেন।
এটা দুশো বছর আগেরও পুরনো, কিন্তু পুজোটা অনেক আগে থেকেই হয়।
এই মন্দিরটা মানে পুজোটা কখন দিয়ে শুরু হয়, কীরকম টাইম, সময়কালটা?
আটটার সময় আটটার সময় মন্দির খোলে, আর ওই দুটো আড়াইটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল পাঁচটার সময় খোলে, আটটা পর্যন্ত খোলে।
আহ, যদি বলেন এই মন্দিরটায় কোনো বিশেষ পুজো।
হ্যাঁ, প্রতিদিনই প্রায় পুজো হয়। এখানকার মা অনেক জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ হয় শুনেছি। আর প্রতিদিনই পুজো হয়, বিশেষ কালী পুজো, তারপরে পৌষ কালী পুজো, পৌষ মাসে খুব ভালো পুজো।
এই মন্দিরে বলিতেও রয়েছে বিশেষত্ব। এখানে বলি বলতে প্রথাগত কোনো প্রকার বলি দেওয়া হয় না। মাকে এই মন্দিরে উৎসর্গ করা হয়ে থাকে পাঁচ পোয়া চিনি ও এক পোয়া মধু। আমাদের আজকের যাত্রা এই পর্যন্তই। আজকের আমাদের এই যাত্রা সফল করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই অন্তরা ঘোষ, আকাশ দাস ও মৃন্ময় পালকে। এদের সহযোগিতা ছাড়া এই যাত্রা সফল হতো না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা মায়ের দর্শন করতে চান তারা অবশ্যই একবার ঘুরে আসুন এই মন্দিরে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক করুন ও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের নতুন আপডেটগুলো দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুন জায়গায়। ধন্যবাদ, নমস্কার।